ঝাড়খণ্ডে ইন্ডি জোটের জয় জয়কার, মহারাষ্ট্রের রং গেরুয়া। অথচ ইন্ডি জোটের পোস্টার হতে চেয়েছিলেন যিনি, সেই মমতার বার্তায় শুধুই বাংলার কথা না তো বন্ধু উদ্ধবের জন্য সহানুভূতির শুকনো বার্তা, না রয়েছে ঝাড়খণ্ডের জয়ে উল্লাস। এমনকি সোনিয়ার খুব কাছের মমতার বার্তায় প্রিয়াঙ্কা গান্ধীর জন্যও নেই একটা শব্দ।
মমতার মুখে নেই ইন্ডির নাম। আমার প্রশ্ন, আমার আজকের অগ্নিবাণ, সুখে নেই দুঃখে নেই, মমতার মুখে ইন্ডি নেই কেন?
shatarup ghosh, মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ একদম চুপ, কোনো কথা নেই পশ্চিমবঙ্গের বাইরে।
সত্যি কথা বলতে আমি ঠিক বলতে পারবো না। আমি যতদূর মনে করতে পারছি উনি একমাত্র ওই গুজরাটের দাঙ্গা টাঙ্গার পরে মোদি জিতে মুখ্যমন্ত্রী যখন হয়েছিলেন তখন মোদিকে ফুল পাঠিয়েছিলেন, তার বাইরে কখনোই অন্য কেউ জিতলে ওনাকে খুব একটা কংগ্রাচুলেট করতে আমি দেখিনি। ইনফ্যাক্ট ধরুন কেরালাতেও তো আমরা বিজেপিকে, উনি যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিজেপিকেই নিজের প্রধান শত্রু মনে করেন, একসময় যা মন্ত্রী ছিলেন বিজেপির মিনিস্ট্রিতে সে না আলাদা কথা, কেরালাতেও তো আমরা বামপন্থীরা বিজেপিকে হারালে কখনো তো আমাদেরকে অভিনন্দন জানাননি, কিন্তু ত্রিপুরায় আমরা বিজেপির কাছে হেরে গেলে আবার আমাদেরকে পশ্চিমবাংলার বিধানসভায় দাঁড়িয়ে ব্যঙ্গ করেছেন, এটা কিন্তু আছে কিন্তু। হ্যাঁ, বা এক্ষেত্রে তুমি যেটা সঠিকভাবে বললে যে একই দিনের রেজাল্ট বেরোলো, একটা রাজ্যে বিজেপি জিতলো, একটা রাজ্যে হারলো, যেখানে বিজেপি মানে বিজেপিকে হারানো হলো, এখন হেমন্ত সোরেন হারালেন, কদিন আগে তার তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন তার স্ত্রীর সাথে দেখা করলেন, এত কথা করলেন, তাকে একটা আমি জানি না কেন এটা করলেন না।
হুম,
এখন দেখো আমাদের ফলাফল তো পশ্চিমবাংলায় খুব খারাপ হয়েছে তৃণমূলের তুলনায়, সুতরাং এখন যাই বলি না কেন তৃণমূল আমাদেরকে ভোটের রেজাল্ট দেখিয়ে উড়িয়ে দেবে। ওরা ধর্ষণ থেকে শুরু করে সব কিছু দুর্নীতি সব কিছুকে ভোটের রেজাল্ট দেখিয়ে জাস্টিফাই করে দেয়, সেক্ষেত্রে আমার বক্তব্যকে কি করবে?
না না, আপনাদের আপনাদের উড়িয়ে দিন, কিন্তু শতরূপ আমি এটা বুঝতে পারছি না, যিনি আপনাদেরকে উড়িয়ে দিলেন কেরালায়, ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুবর্ণ সুযোগ ছিল, প্রিয়াঙ্কা গান্ধী রেকর্ড মার্জিনে জিতেছেন ওই সিটে, ভাইয়ের দাদা দাদা ছেড়ে যাওয়া সিটে, রাহুল গান্ধী ছেড়ে যাওয়া সিটে, মমতা তো এটাতেও একবার কনগ্রাচুলেট করতে পারতেন, এটাও করলেন না।
কিন্তু আমি একটা সাধারণভাবে একটা কথা বলছি না, আমি একটা কথা বলছি, দেখো আমি একটা কথা বলছি, এটা আমারটা ঠিক হতে পারে ভুল হতে পারে, সেটা যারা শুনছেন তারা বিচার করবেন। আমি সাধারণভাবে দেখেছি ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে কোনো দলের ভালোতেই মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হন না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ইন্ডিয়া অ্যালায়েন্সের হচ্ছে সর্বোচ্চ নেত্রী হিসেবে দেখতে চান।
হ্যাঁ বলছেন,
যে কারণে প্রথম মানে লোকসভা ভোটের পরে যাই হোক বিজেপি হারলো না, কিন্তু বিজেপি সিট কমলো, ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা মোটামুটি যা ভাবা হয়েছিল এক্সিট পোল যা বলেছিল তার থেকে ভালো ফলাফল হলো। প্রথম মিটিংয়ে পাঠালেন নিজের ভাইপোকে, সে গিয়ে কি করলো, রাহুল গান্ধীকে বাদ দিয়ে কোথায় ওখানে ওই ওই বিয়ের সাথে ওই ওই কি আছে না আম আদমি পার্টির ওই ছেলেটির সাথে, কোথায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মুখের সাথে, কোথায় তেজস্বী যাদবের সাথে একটা মিনি ফ্রন্টের মতো করে মিটিং করা শুরু করলো বারবার করে। তুমি দেখবে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর থেকে, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে এই নিয়ে কোনো সন্দেহ নেই, ওনার মূল রাজনৈতিক প্রতিপক্ষ বা আক্রমণ করেছিলেন বিজেপিকে, কেননা বিজেপি তখন ক্ষমতায় প্রায় চলে আসবে আসবে না পরিস্থিতি হয়েছিল, উনি করেছিলেন এবং উনি জিতেও ছিলেন। যেদিন দু হাজার একুশ সালের ভোটের রেজাল্টটা বেরোলো, তুমি তুমি জাস্ট মনে করো ওই সময়টা আমরা তো সবাই তখন এই টেবিলে বসেছি আলোচনা করেছি, just you think about that time, ওই দিন বিকেলবেলা থেকে ওনার কিন্তু মূল টার্গেট হয়ে গেল রাহুল গান্ধী। বসন্তের কোকিল, জাগো বাংলাতে বড় করে এডিটোরিয়াল বেরোলো বসন্তের কোকিল, বললেন congress এ এখন পচা ডোবায়, ওদের এখন ঘটি ডোবে না, থেকে শুরু করে বিধানসভা ভোট পর্যন্ত ওনার মূল বক্তব্য ছিল মোদী কত অযোগ্য প্রধানমন্ত্রী। যেই পশ্চিমবাংলায় জিতে গেলেন তারপরে ওনার ফোকাস হয়ে গেল যে রাহুল গান্ধী কত অযোগ্য বিরোধী নেতা। এবং বিভিন্ন সময় আমরা BJP কে হারাতে পেরেছি, আর কেউ পারেনি, আরে আপনি ছাড়া কেউ BJP কে হারাতে পারেনি, কেরালায় আমরা পারিনি, কি congress কর্ণাটকে পারেনি, কি মনে করুন ঝাড়খণ্ড ঝাড়খণ্ড মুক্তি বা ঝাড়খণ্ডে পারেনি, বহু রাজ্যে অনেকে আম আদমি পার্টি পাঞ্জাবে পারেনি, দিল্লিতে পারেনি, পারে পেরেছে। কিন্তু ওনার হচ্ছে সবসময় ওনার উনি ছোট করে দেখানোর চেষ্টা করেন, হেটা করার একদম পরিষ্কার বলছি, করার চেষ্টা করেন হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্সেরই বাকি দলগুলোকে। দেখো এই কারণে তোমার টেবিলে আমি আগেও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল congress এর মূল্যায়নের প্রশ্নে ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো দলের সাথে আমাদের মত মেলে না। মানে বামপন্থী দলগুলো অবশ্যই একদিকে আমরা আছি, cpim সিপিআই আমরা একটা দিকে আছি, আরএসপি ফরওয়ার্ড ব্লক, তাছাড়া congress থেকে শুরু করে বাকি কারুর সাথে আমাদের মত এই ব্যাপারে ওনার মূল্যায়ন প্রসঙ্গে আমাদের মত পেলে না। কিন্তু কিছু করার নেই, আমাদের আসন ওনার থেকে অনেক কম, ওনার আসন আমার থেকে অনেক বেশি। আমি তো এটা এটা আশা, জাস্ট কথাটা শেষ করে নিই, আমি তো এটা আশা করতে পারি না যে পাঁচজন বামপন্থী এমপির জন্য কি নজন, এই মুহূর্তে নজন বামপন্থী এমপির জন্য উনত্রিশ জন তৃণমূল এমপিকে ছেড়ে দেবে ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি শরিকরা? প্র্যাকটিক্যাল নয় সেটা, আমি সেটা আশা করতে পারি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটাকে যে ফলো করে সেটা দেখবে, যেহেতু উনি নিজেকে ভারতবর্ষের নেত্রী হিসেবে দেখাতে চান, যা কিনা ওনার পক্ষে কোনোদিন সম্ভব না, খুব বাস্তব কারণেই সম্ভব না, আমি ওনাকে ছোটো করছি না।
হ্যাঁ,
পশ্চিমবাংলার একজন নেত্রী হিসেবে উনি যে জায়গায় নিজেকে এস্টাবলিশ করেছেন সেটা ইতিহাসে খুব কম মানুষ পেরেছেন। আমি কোনো জায়গায় ওনার কৃতিত্বকে ছোটো করছি না। কিন্তু রিজিয়নাল পার্টির নেতা লালু প্রসাদ যাদব, তিনি ভীষণ পপুলার নেতা বিহারের, কিন্তু তিনি যেমন কোনোদিন গোটা ভারতের নেতা হতে পারেননি, করুণানিধির মতো নেতা, দ্রাবিড়িয়ান আন্দোলনের মুখ একটা একটা আইডিওলজিক্যাল একটা আপরাইজিং এর নেতা, তিনি যেমন কোনোদিন গোটা ভারতের নেতা হতে পারেননি। বাল ঠাকরে, মহারাষ্ট্র একটা সময় বাল ঠাকরের কথায় মানে মানে কি বলবো, মানে হাওয়া ওরা বন্ধ করে দিত বাল ঠাকরের কথায়, হাওয়ার গতিপথ পরিবর্তন হয়ে যেত। সেই বাল ঠাকরে যেমন কোনোদিন মহারাষ্ট্রের বাইরে মধ্যপ্রদেশের নেতা হতে পারেননি, কোনোদিন এই ধরনের একটা আঞ্চলিক দলের কোনো নেত্রীর গোটা ভারতবর্ষের মানুষের কাছে সমান গুরুত্ব পাওয়া সম্ভব না। কিন্তু উনি যেন তেন প্রকারে, এটা ওনার হয়তো জীবনের শেষ অ্যাম্বিশন যে আমি গোটা ভারতের নেত্রী হব, সেই কারণে উনি কখনো চান না উনি ছাড়া ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো দল ভালো করুক, যাতে কিনা পরের লোকসভা একটু মাঝামাঝি সময় থেকে বলতে শুরু করতে পারেন যে দেখো আমি আছি, বাকি মার্কেটে আর কেউ নেই, তাই তোমরা সবাই মিলে আমাকে তুলে ধরো। এই হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং। বাকি তার বাইরে যে যা ভাববেন ভাববেন,
সমীরবাবু হাত তুলছেন, সমীরবাবু হাত তুলছেন। আর সমীরবাবু আমি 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 উত্তর নেবো, উত্তর নেবো।
আমি একটা কথা শুধু মানে আমার ভাইকে শতরূপকে বলছি, একটা লাইন আপনাদের শুনতে সুবিধা হবে।
সমীরবাবু, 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 সমীরবাবু উত্তর, হ্যাঁ এক লাইন না চার লাইন বলবেন। আমি একটা জিনিস আপনাকে শুধু শোনাই।
হ্যাঁ বলুন।
শতরূপ এইমাত্র বলেছেন ওই যে উনত্রিশ জন এমপি আছে ছাড়বে কি করে, আমাদের আমাদের নজনকে নেবে না। না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে সমীরবাবু, সত্যি কি উনত্রিশ জন এমপি এদিকে গুনবো?
প্র্যাকটিক্যাল এটা।
মানে তৃণমূলকে কোন দিকে গুনবো, এদিকে গুনবো না ওদিকে গুনবো?
যে দলটা চৌত্রিশ বছর রাজত্ব করে আজকে তারা শূন্য হয়ে গেছে, তারা যখন, আপনি ঠিকই বলছেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাপারে বলুক, রাজ্যের ব্যাপারে না বলাই ভালো, তবু আমরা বলবো গণতন্ত্রের বিরোধীদের কণ্ঠ থাকুক।
আমি সেই জায়গায় বলি, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল যখন ইন্ডিয়া জোটটা হয়েছিল? একটাই টার্ম সবাই সাথে আলোচনা করেছিলেন, যেখানে আপনি জানেন যে তামিলনাড়ুর এম কে স্ট্যালিন ছিলেন, মহারাষ্ট্রের উদ্ধব ঠাকুর ছিলেন, অখিলেশ ছিলেন, এবং তেজস্বী যাদব থেকে অরবিন্দ কেজরিওয়াল, যে সীতারাম ইয়েচুরি, ডি রাজা, সবার সঙ্গে কথা হয়েছে। ইভিন রাহুল রাহুল গান্ধীও ছিলেন, সোনিয়া গান্ধী ছিলেন।
হুম
একটাই কথা হয়েছিল যে ইন্ডিয়া জোটের একটা ফর্মুলা হবে, যে রাজ্যে যে দল শক্তিশালী সেই রাজ্যের আসন সমঝোতার ক্ষেত্রে সেই দলেরই ভূমিকা থাকবে। এখানে কিন্তু কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু চাপিয়ে দেয়নি, সে নেতৃত্ব দিতে চাননি, তিনি বলেছিলেন যেটা, এই একটাই কথা।
আমি আমি একটু কেচে আমি একটু কেচে গুন্ডুসের কথা বলছি না সমীরবাবু, এসব নিয়ে আমার কিচ্ছু বলার নেই। ইন্ডিয়া জোটের ভিতরে কিভাবে সমঝোতা হবে, কি শর্তে হবে, পোষালে কেউ থাকবে কি কেউ বেরিয়ে যাবে, আমি সেগুলো নিয়ে কিচ্ছু বলছি না। আমি শুধু বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উনত্রিশ, রাহুল গান্ধী ধরেছিলেন ইন্ডি জোটের মধ্যে, এখন ওটা কি সত্যি ইন্ডি জোটের মধ্যে আছে? আমি আজকের পরে প্রশ্ন করছি, আছে?
না, এটা দেখুন, এটা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার দল, তিনি ডিসিশন নেবেন, কিন্তু এটা বলুন আজকে পশ্চিমবাংলার ক্ষেত্রে ইন্ডি জোট বা কোনো কিছু কাজ দেয়নি।
শিওর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে হাত হাতুড়ি পদ্ম একসঙ্গে লড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেখানে কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, হাত হাতুড়ি পদ্ম, এখানে শতরূপের একটা উত্তর নিতেই হবে।
বাংলার ক্ষেত্রে বলছি, কিন্তু দেশের রাজনীতির ক্ষেত্রে, দেশের রাজনীতির ক্ষেত্রে আলাদা রাজনীতি।
হ্যাঁ বলে নি, এবার বলে নি। আচ্ছা, কথাটা হচ্ছে আমার দুটো সেন্টেন্স দুটো সেন্টেন্স দুটো কথা বলার।
হাত হাতুড়ি পদ্ম, অভিমানী মমতা মনে হচ্ছে।
প্রথম কথা হচ্ছে হাত হাত হাতুড়ি পদ্ম পশ্চিমবাংলায় একসাথে কোনো ইলেকশন লড়েনি, এগুলো কয়েনেজ করা যায়। বাস্তব হচ্ছে পশ্চিমবাংলায় কাস্তে হাতুড়ি তারা এবং হাত একসঙ্গে লড়েছে। যেরকম পশ্চিমবাংলায় উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এখানে ঘাসফুল এবং পদ্মফুল একসাথে লড়েছে। এটা কিন্তু হার্ড ফ্যাক্ট, তার বাইরে কেউ কাব্য করার জন্য অনেক কিছু বলতে পারে, কিন্তু তাদের সত্যিটা পাল্টায় না। তার থেকে বড় কথা হচ্ছে উনি যে ফর্মুলাটার কথা বললেন যে বিজেপির বিরুদ্ধে যে রাজ্যে যে সবচেয়ে শক্তিশালী সেই রাজ্যে সে প্রতিদ্বন্দ্বিতা করবে, বাকিরা তাকে সাপোর্ট করবে।
হ্যাঁ
সমীরদা, আপনি একদম একদম ঠিক এটা সঠিক ফর্মুলা আপনি মনে করেন? হ্যাঁ করেন তো, এটাই তো হতে হবে।
না, এটাই তো হতে হবে। যদি তুমি আজকে যার ভাবনা ইসবার চারশো পার হয়, যার ভাবনা গোটা ভারতের একাধিপত্য, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, না না আমাকেই তো হেজাতে হবে, কারণ আমরা উনত্রিশটা, তোমরা শূন্য, যে তোমরাই তো বেশি বলছো।
ঠিক, আমি অত অত কথা কিছু নেই, অত কথা কিছু নেই। আপনি এটা মনে করেন তো? আরে এক আপনি তো প্রফেসর, এক ওয়ান ওয়ার্ড কোশ্চেনের এত ভেজাচ্ছেন কেন? তাই মনে করেন তো? তাহলে ব্যাস, না না এবার হ্যাঁ ভেরি গুড। তাহলে এবার বলছি, বেশ, তাহলে তাহলে বলুন, অভিষেক ব্যানার্জি বিজেপির জুতো চাটা দালাল বলে ত্রিপুরায় লড়াই করতে গেছিল, গোয়ায় গেছিল, মেঘালয়ে গেছিল, যেখানে কি না ত্রিপুরা, গোয়া, মেঘালয় নিশ্চয়ই বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বড় দল তৃণমূল congress নয়। আমি যদি পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, এই বাংলার মাটিতে তেভাগা আন্দোলন করেছি আমরা, এই বাংলার মাটিতে আমরা অপারেশন বর্গা করেছি, congress এখানে বছরের পর বছর সরকার চালিয়েছে, এই রাজ্যকে তিনজন মুখ্যমন্ত্রী দিয়েছে, সেই পার্টিগুলোর পশ্চিমবাংলাতে লড়াই করার অধিকার থাকবে না। আর ওখানে তুলসীতলায় বাতি দেওয়ার লোক নেই ওই ত্রিপুরাতে আর গোয়াতে, সেখানে তৃণমূল কংগ্রেসের লড়াই করার অধিকার থাকবে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে বিজেপির হয়ে ভাড়া খাটতে গেছিল, বা যে কোনো কারণেই হোক না কেন, হয়তো কোনো কারণে পারদ চড়ে গেছিল বলে গেছিল, কিন্তু যাওয়া উচিত হয়নি।
তো বিচ্ছিন্ন হয়ে গেছো, মানুষই তো ঠিক দেবে গণতন্ত্র।
না না, আমরা আপনাকে যেটা জিজ্ঞেস করছি তার উত্তর হচ্ছে না এটা।
এরাই তো ঠিক করে
এখানে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি,
না, এই জিজ্ঞাসার
না না তোমরা তো প্রচার করছো প্রতিনিয়ত।
ত্রিপুরায় আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, এটা উত্তর হচ্ছে না। দেখুন সমীরদা, আপনি প্রফেসর তো, আপনি কথা করাচ্ছেন, এখানে rg kar এনআরএস আসছে না, rg kar এনআরএস আসছে না।
এই যে আজকে rg kar কাণ্ডকে সামনে রেখে তোমরা না এসছে, তোমরাই এমন আন্দোলনকে নিয়ে গেছো, bjp র হাতকে শক্ত করার
সমীরদা, আপনি যদি এটা করেন তাহলে আপনারও বারবার অসুবিধা হবে না।
না, এক
জন্য তারা সরে
সমীরদা এক সেকেন্ড,
এক করে এক এক করে সমীরবাবু,
এসছে,
আপনি এক এক করে এক এক করে
দর্শক
কিন্তু মানুষ তো উত্তর দিয়ে দিয়েছে।
বিহেভ ইয়োরসেলফ, এক এক করে।
সমীরবাবু, আজ দর্শক মানুষ শোনার সুযোগটা পান।
এখানে rg kar, এনআরএস, পিজি হাসপাতাল কিচ্ছু আসছে না।
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্ন ছিল, যদি যে রাজ্যে সবচেয়ে শক্তিশালী bjp বিরোধী যে দল সে একা লড়বে, অন্য কোনো অ্যান্টি bjp পার্টি লড়বে না, এইটাই যদি ফর্মুলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে থাকে, সেক্ষেত্রে গোয়াতে, ত্রিপুরাতে, মেঘালয়তে কেন তৃণমূল লড়লো? তার উত্তর কখনো rg kar এনআরএস হতে পারে না।
আমি
লড়লো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা কথা বলে আসেন, অন্য রাজ্যের ক্ষেত্রে ওনার ভাইপোকে bjp র জুতো পালিশ করতে পাঠান।
আমি আমি
না না, একটা কথাটা যোগ করি, যেহেতু আমরা সর্বভারতীয় দল বলে তৃণমূল congress ডিমান্ড করি, স্বাভাবিক শুধু বাংলা কেন, আমরা সব জায়গায় আমরা প্রার্থী দেবো, আমরা লড়ার চেষ্টা করব, এটাই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ, সে তো আসলেও নিজেকে পাখি বলে ডিমান্ড করে, সে তো আর কিন্তু আমরা করবো না, কিন্তু আমরা করবো না, তারা আমাদের
হয় না, নিশ্চয়ই করব, আপনারা
সব করুন।
কথা আসছে কোথেকে?
তো সব জায়গায় আছেন।
আমি
কিন্তু আজকে প্রত্যেকটা আঞ্চলিক দলের কাছে একটা সার্ভাইভাল অ্যাট স্টেক হয়ে গেছে। আপনি এটা দেখবেন ঝাড়খণ্ডেও জেএমএম কে।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট পথিকৃৎ পয়েন্ট, খুব ইন্টারেস্টিং পয়েন্ট। আপনি এই যে পয়েন্টটা বলছেন সেটা সেটা নিয়ে আমি নির্মলবাবুর কাছে যাবো। নির্মলবাবু হাত তুলছেন, তাহলে কি আঞ্চলিক দলগুলোর সমূহ বিপদ উপলব্ধি করেই মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত আপাতত জাতীয় স্বার্থ থেকে, কোটানকোট জাতীয় স্বার্থ থেকে নজর সরাচ্ছেন নির্মলবাবু?
না না, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই যে মানে ওরা নিজেদেরকে ন্যাশনাল পার্টি হিসেবে ডিমান্ড করলেও ওরা কিন্তু আঞ্চলিক দলই, মমতা বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক দল।
হুম হুম
এবং আপনাকে একটা জিনিস আপনারা ভুলে গেলে চলবে না, উনিশশো আটানব্বইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দল ভাঙলেন, যখন দল তৈরি করলেন, সেই সময় কিন্তু কুইন মাদার, উনি সোনিয়া গান্ধীকে কুইন মাদার বলেন, তখন congress থেকেই ভেঙে তৈরি হয়েছিলেন।
হুম ঠিক
সুতরাং congress এর সঙ্গে চিরকালই মমতার একটা, আমরা সবসময় জানতাম মমতার প্রবলেম cpim নয়, মমতার প্রবলেম congress. সেই প্রবলেমটা মমতার এখনো থেকে গেছে।
হুম
এবং আমি যে রহস্য জোট লিখেছিলাম, সেই রহস্য জোটে সেখানে এই congress মুক্ত ভারতের কথাই লিখেছিলাম।
হুম
এবং আজও আমি মনে করি, কিছু মনে করবেন না যে দুশো তিরানব্বইটা আসন nda পায়নি।
হুম
nda, আমি অনেকবার বলেছি, nda আসলে তিনশো তেইশটা আসন পেয়েছে এবং তার যথেষ্ট প্রমাণ রয়েছে।
কিভাবে?
উনত্রিশটা যোগ করলে তিনশো তেইশই হয় এবং তার প্রমাণ আগে রয়েছে। পার্লামেন্টে আগে সেশনগুলোতে অন্তত উনপঞ্চাশটা বিল আছে যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করে বেরিয়ে চলে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল।
বেশ বেশ, আমি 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 shatarup ঘোষের কাছে আসবো।
করেছেন। আমি খালি দুটো তথ্য দিই।
শতরূপ, আপনি যে উনত্রিশের বাধ্যবাধকতার কথা বলছেন সেটা তো আসলে এদিকে নেই তাহলে মনে হচ্ছে।
প্রথম কথা হচ্ছে না নেই, দেখো আমি তো বারবার করে এই কথাটাই বলছি যে এই প্রশ্নে cpim এর যে বক্তব্য সেটা বাকি দলগুলো মানে তাদের ভাবতে ইচ্ছে করলেও তারা বাস্তবতাটাকে স্বীকার করবে না, তার কারণটা যে ফর the shear numbers. কিন্তু এটা প্রত্যেক দিন ভারতের মানুষ এবং bjp বিরোধী দলেরা বুঝবে, আমরাও বুঝেছি, ওরাও বুঝবে। আমি খালি দুটো কথা বলছি। প্রথম কথা হচ্ছে আঞ্চলিক দলের সার্ভাইভাল অ্যাট স্টেক, এই তথ্যটা কোত্থেকে বা এই তত্ত্বটা কোত্থেকে আসছে আমি জানি না, কেন সাধারণভাবে দেখা যাচ্ছে ইনফ্যাক্ট উল্টোটা, আঞ্চলিক দল যেখানে bjp র সঙ্গে মুখোমুখি লড়াই করছে সেখানে বরং bjp বেশি হারছে।
সেটা ঝাড়খণ্ডে আজকে তার সাম্প্রতিকতম উদাহরণ আমরা দেখলাম। এর বাইরে নর্থে এই সাউথের স্টেটগুলো থেকে শুরু করে ডিএমকে ইত্যাদি, স্ট্যালিন যেখানে আছে ইত্যাদি আছে আছে হ্যাঁ না, কিন্তু ওখানে তো congress ও একটা বড় স্টেক হোল্ডার ছিল, ইয়ে ছিল, ওখানে সমানে সমানে হচ্ছে টক্কর নিচ্ছে বিহারে তেজস্বী ইত্যাদি ইত্যাদি, আম আদমি পার্টি দুটো রাজ্যে হারিয়েছে congress কে, এই কি বলে BJP কে পাঞ্জাবে এবং দিল্লিতে।
হয়তো এনসিপি উদ্ধব ঠাকরের কথা বলছেন মহারাষ্ট্র, অবশ্যই। আবার ঝাড়খণ্ডে উল্টো হয়েছে,
আঞ্চলিক দলগুলো বরং অনেক ভালো লড়াই করছে BJP র বিরুদ্ধে। এক দ্বিতীয় কথা আমি যেটা এখানে বলতে চাই তা হচ্ছে যে নির্মলদা জাস্ট বললেন যে ঠিকই বললেন যে উনষাটটা বিল তৃণমূলের জন্য পাশ করেছে। আমি খালি একটা তথ্য মনে করাই আপনাদেরকে, ট্রাই রেগুলেশন বিল যখন পার্লামেন্টে চেয়ার্ড হয়েছিল, টেবিলড হয়েছিল, তৃণমূল congress বিলটার বিরুদ্ধে পার্লামেন্টে ভাষণ দিল। সৌগত রায় তৃণমূলের পক্ষ থেকে বলতে উঠে বিলটার বিরোধিতা করলেন তৃণমূলের পক্ষ থেকে। গোটা ওই ডিসকাশন শেষ হওয়ার পরে ভোটিং হলো, সৌগত রায় সহ গোটা তৃণমূল congress এর যতজন এমপি সেই সময় চৌত্রিশ জন এমপি ছিল, হাত তুলে বিলটাকে সমর্থন করে বিল পাস করে দিয়ে চলে আসলো। এইটা হচ্ছে তৃণমূল congress এর রিয়েলিটি। এবার এরা এখানে মাঠে দাঁড়িয়ে ময়দানে দাঁড়িয়ে যাই বলুক না কেন, এইটা হচ্ছে বাস্তবতা। কিন্তু আমি বারবার করে এইটাই বলি, দেখো অন্য দলকে নিয়ে এত আলোচনা করতে আমার নিজের সত্যি ভালো লাগে না। যেখানে আমার নিজের দলের রেজাল্ট খারাপ হয়েছে সেখানে আমি অন্যকে, আমি তো পলিটিক্যাল অ্যানালিস্ট নই, আমার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। আমরা নিশ্চয়ই চেষ্টা, আমাদের চেষ্টা করতে হবে আমাদের ফলাফল ভালো করার, যাতে এই কথাগুলো আরও জোরের সঙ্গে কনভিকশনের সাথে আমরা বলতে পারি। আর শঙ্কুদাও যে কথাটা বললো, কথাটা ঠিক, উত্তরপ্রদেশে যে কোনো কারণে হয়ে থাক না কেন, তার পেছনে আমি যাই বলি এসপি congress অ্যালায়েন্সেরই what ever, কিন্তু ওখানে রেজাল্ট বাই ইলেকশনে BJP সাতটা জিতেছে এবং যেগুলো লোকসভায় BJP পিছিয়ে ছিল সেগুলো BJP এবার কিছু আসন জিতেছে।
মেকআপ করেছে।
একই কথা তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে সত্যি, মেদিনীপুর অ্যাসেম্বলি সেগমেন্টে কিন্তু BJP লোকসভায় এগিয়েছিল, কিন্তু দেখলাম আমরা শুভেন্দু অধিকারী মহারাষ্ট্রে গিয়ে এবার BJP র প্রচার করলেন, কিন্তু মেদিনীপুরটা জেতাতে পারলেন না, মেদিনীপুরে এবার BJP হেরে গেল।
হুম
এই গেল এক। দ্বিতীয় কথা আমি এখানে বলছি যে নিশ্চয়ই শঙ্কুদা যেরকম বলছে কি, আজকে দেখলাম দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররাও বলছেন যে বাই ইলেকশন বলে সরকার পক্ষ তো জিতবেই, একই কথা কি তাহলে ওনারা উত্তরপ্রদেশের ক্ষেত্রেও বলবেন যে বাই ইলেকশন বলে এমনি BJP জিতে গেছে, বাই ইলেকশন পরের বার জেনারেল ইলেকশনে BJP হেরে যাবে, তা তো বলবেন না। সুতরাং যে কোনো দলেরই আমার মনে হয় এইটুকু সততা থাকা উচিত যে হারটাকে হার বলে স্বীকার করা এবং যাতে পরের বার জিততে পারি তার জন্য সৎভাবে চেষ্টা করা।
বেশ, মমতা এরপরেও যদি ইন্ডি জোটে থেকে যান, তার মানে আমি শল্যর কথা বলছিলাম মহাভারতে, তার ওই গোপন শল্য চিকিৎসা কিন্তু চলবে আপনাদের জন্য।
হ্যাঁ, সে তো ঠিকই কথা। দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে ইউটিউব, ফেসবুক, টুইটারে যারা ভোট দেন তারা তো তৃণমূলের পলিসি ঠিক করেন না, সুতরাং নিশ্চয়ই তাদের মতামতের একটা হয়তো ইয়ে আছে, কিন্তু তাই দিয়ে তো আর তৃণমূল কি করবে ঠিক হবে না।
তারা তাদের পারসেপশন, তারা মনে করছেন এরপরও ছাড়বেন না।
ওটা মমতা, হ্যাঁ হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজনৈতিক স্বার্থ মালিকানা যেখানে দেখবেন সেখানে পাবেন। তবে একটা এইটা ঘটনা যেটা আপনি বললেন যেটা একদম সঠিক কথা, উনি থাকলে BJP বিরোধী লড়াইয়ের ক্ষতি, কিন্তু ওনার সংখ্যা রয়েছে, অতএব উনি সেটা করবেন। এবং যতবার করে উনি চেষ্টা করবেন যে ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যেও একটা মিনি ফ্রন্ট তৈরি করার, ততবার ইন্ডিয়া অ্যালায়েন্স দুর্বল হবে। কিন্তু উনি একজন রাজনৈতিক নেত্রী হিসেবে ওনার দলকে নিয়ে ওনার হাতে সংখ্যা আছে, উনি কী করবেন সেটা উনি ঠিক করবেন, আমাদের তো সেখানে বলার কিছু নেই, কী বলতে পারি।